দর্শক শ্রোতা, বিএনপি জেগে উঠেছে। আওয়ামী লীগকে কি দেখেছেন? আওয়ামী লীগের বাপ এখনো মাঠে অবস্থান করতেছে। বিষয়টি যেমন এমন হয়েছে, আপনি আমার পাশের যে ছবিটি দেখতেছেন, সমন্বয়ক বা বলতে পারেন NCP-র কেন্দ্রীয় নেতা আব্দুল হান্নান মাসুদ, তিনি তার নিজ নির্বাচনী এলাকায় তিনি শোডাউন দিচ্ছিলেন, দেশের তার এলাকার মানুষের সাথে তিনি দেখা সাক্ষাৎ করতেছিলেন। ঠিক নোয়াখালীর হাতিয়া জাহাজমারিতে বিএনপি সন্ত্রাসী বাহিনী কর্তৃক আব্দুল হান্নান মাসুদকে মেরে ফেলার উদ্দেশ্যে হামলা করেছেন বলে দাবি করেছেন তারা। এবং যে উদ্দেশ্য নিয়ে তারা হামলা করেছে, এতে করে আব্দুল হান্নান মাসুদ সহ প্রায় পঞ্চাশ প্লাস নেতাকর্মী আহত, গুরুতর আহত হয়েছেন, এমন দাবি NCP-র। এবং আমরা সেখানে দেখতে পাচ্ছি যে প্রায় শুরু থেকে দেখছিলাম যে NCP-র এই নেতা, কেন্দ্রীয় নেতা, তিনি নানাভাবে তার এলাকায় জনসাধারণ মানুষদের সাথে তিনি কথাবার্তা বলতেছেন, কিন্তু হঠাৎ করে অতর্কিতভাবে এই হামলা নাকি তাদের উপর আসে, সেটা বিএনপি কর্তৃক নেতাকর্মীদের মাধ্যমে, যার কারণে তিনি গুরুতর আহত হন। এখন কথা হচ্ছে, এই হামলাগুলো যদি বিএনপি করে থাকে তাহলে তারা কেন গত ষোলো বছর ধরে এই ধরনের হামলা সাহসিকতা দেখাতে পারেন নাই? যখন ছাত্ররা নিজের জীবন বাজি রেখে এই দেশটাকে পুনরুদ্ধার করেছে, এখন এক একজন বিলাই থেকে বাঘ হয়ে গিয়েছে। আমি কথাটি আবারও বলতে চাচ্ছি যে পাঁচই আগস্ট না আসলে বুঝতে পারতাম না যে অন্ধ চোখে দেখতেছে, বোবাই কথা বলতে পারতেছে, বিড়াল বাঘ হয়ে গিয়েছে, যেটা পাঁচই আগস্টের পরপরই আমরা এখন টের পেয়েছি। তো যাই হোক, যখন কিনা নাহিদ, আসিফ, সারজিস, হাসনাতরা, বড় বড় সমন্বয়কেরা যখন কিনা ডিবি হারুনে ডিবি কার্যালয়ে বন্দী আছে, তখন এই আব্দুল হান্নান মাসুদ তিনি মাঠে সরব ছিলেন, সবসময় ছিলেন। তখন তার গুরুত্বটা ছিল আরেকটু বড়। তখন সেই সারজিস, নাহিদ, আসিফদের মুক্তির দাবিতে তিনি কথা বলতেছেন এবং তিনি মাঠে থাকে আন্দোলনের কাজ চালিয়ে গিয়েছেন। আর এদেরকে এখন আপনারা পাত্রা ভাবতেছেন, ভাইরে ভাই, এ ধরনের ছেলেপেলেদেরকে আপনারা এখনো চিনেন নাই। যে নব্বই স্বৈরশাসককে কেউ আপনার উৎখাত করবে তো দূরের কথা, রাস্তায় নামতে পারে নাই, আর তারা এখন বাঘ হয়ে রাস্তায় নেমেছে। আগে বিড়াল ছিল, এখন এই যে সেই সাহসী ছেলেদেরকে গায়ে হাত তুলে এখন তারা কি বোঝাতে চাচ্ছে? লাভ নাই, লাভ নাই ভাই, এই ধান্দাবাজি মানুষ এখন আর খায় না। মানুষ এখন ডিজিটাল যুগ, আপনি কি করছেন না করছেন, আপনি আ করার আগে আপনার মুখে কি আছে সব দেখে ফেলতে পারে। তাই সাবধান। গুরুতর হামলা করেছে, এটা তীব্র নিন্দা জানাই, কারণ রাজনৈতিক অঙ্গন আগের মতোই হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ যেমনটি করেছে, দেখা যাক কি হয় সামনে।